গাইস, আমার বাগানে কলা গাছ লাগাইছি, দেখছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আজকে বিকেল বেলা চলে আসছি বাগানে। তো দেখে দেখে কিছু ফল আর সবজি হারভেস্ট করব, চলেন। আর দেখেন আমার বাগানের অবস্থা খুবই এলোমেলো, ঠিক আছে? দেখেন এই যে এদিকে আমাদের সিঁড়ি কোঠার বেড়া দেওয়া হচ্ছে, এদিকে দেখেন গাছগুলোকে একেবারে চাপিয়ে রাখা হয়েছে। তো এই জন্য বাগান ভিডিও কম দেওয়া হচ্ছে, মানে একটু এলোমেলো, বাসার কাজ চলতেছে সেজন্য। এই তো গাছ দেখেন আমার বাগানে কলা গাছ, তো কলা গাছ লাগাইছি, সব ধরনের গাছই লাগাইছি, তার কলা গাছটা বাদ থাকবে কেন, তো কলা গাছও লাগাই দিছি। বাগানের অবস্থা খুবই খারাপ, দেখেন এই যে এদিকে ছোট ছোট আমড়ায় ভরে গেছে, আর এদিকে যে বড় আমড়া। তো দেখে দেখে কিছু ফল সবজি উঠাবো। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে আমরা উঠাই। এই তো তিনটা আমরা উঠাইলাম। আর এই তো গাছ দেখেন আমার কাছে মালটা শেষ। দেখে দেখে কিছু ফল উঠিয়ে নিয়ে যাব। বিসমিল্লাহ। এই যে মালটা, এখন গাছের মালটা অনেক ছিল, তো সব শেষ পর্যায়ে, তো আজকে সবগুলা উঠিয়ে নেব। এই যে কয়েকটা আছে, এটা উঠিয়ে নেব। এই যে দেখেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই যে তো দেখে দেখে গাছের সব মালটা উঠিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। এই যে দেখেন গাইস, একটু কেটে দেখাই আপনাদের কিরকম মালটা। হ্যাঁ, বিসমিল্লাহ, একেবারে রসে ভরপুর। বিসমিল্লাহ, দেখেন কি পরিমাণ রসালো, দেখছেন? একেবারে রসে টইটম্বর। ও একেবারে হাত ভরে যায়, এত রসালো মালটা, মিষ্টি মালটা। বিকেলবেলা বাগানের ফল দিয়ে নাস্তা করতেছি, সেই রসালো মিষ্টি। বাকিটা পরে খাবো, বাসায় গিয়ে খাবো। দেখেন অনেকে জানতে চান যে বাগানের ফল কেমন, অনেক মজা। এই তো গাইস দেখেন, এই যে আমার নতুন গাছে বেগুন ধরা শুরু হয়ে গেছে, সি একটাই ছিল। বিসমিল্লাহ। এই যে আমার কাছে শেষ জাম্বুরা এবছরের। দেখেন, দেখে দেখে কতগুলো ফল সবজি উঠিয়ে ফেললাম। ছোট ছোট বেগুন ধরছে পুরান গাছে। এই দেখেন গাইস মরিচ গাছ, তো কয়েকটা মরিচ উঠাই নিয়ে যায়। হ্যাঁ, অনেক ঝাল মরিচ, একেবারে বুলেট মরিচ, একেবারে বুলেট মরিচ। দেখেন ঝাল ঝাল কাঁচা মরিচ। বিসমিল্লাহ। না, মরিচ অন্যদিনও খাবো, থাক কয়েকটা উঠাইলাম। এই তো চলেন ড্রাগন ফল উঠাবো, আসেন। এই তো গাছ দেখেন আমার আপেল গাছে ফুল ধরতেছে, কাছে থেকে দেখাও তো। এই দেখেন আপেল গাছে ফুল ধরছে। তো কয়েকদিন আগে কাটিং করে দিলাম, গাছে কিন্তু এখন ফুল আসা শুরু হয়ে গেছে, অনেকগুলো ফুল ধরছে।
হ্যাঁ।
এই তো গাছ দেখেন ড্রাগন ফল। গাইস দুইটা ড্রাগন ফল পেরে নিলাম, এই দেখতেছেন দুইটা ড্রাগন, এটা হচ্ছে বড় একটা ছোট। ও গাইস ড্রাগন ফল পারলে না খেয়ে থাকতে পারি না, বুঝছেন? বিসমিল্লাহ। আমার বাগানের ড্রাগন সেই মজা,
শেষ।
সেই স্বাদ।
এত মজা কেন?
বিসমিল্লাহ, চিয়ার্স। বিসমিল্লাহ। হুম, একটা পুরোটাই খাম, সেই স্বাদ, কত স্বাদ কে। বাগান করার সার্থকতা এইখানেই, বুঝছেন? এই যে যে ফ্রেশ একটা ফল খাইলাম বাগান থেকে ছিঁড়ে, এটা হচ্ছে সার্থকতা। এই যে ফ্রেশ ফ্রেশ ফল আর সবজি উঠালাম, আসেন ফরমালিন মুক্ত।
ফরমালিন মুক্ত।
এই তো গাইস দেখেন আজকে আমার বাগান থেকে ফল সবজি। আজকে একটা জাম্বুরা উঠাইছি, দুইটা ড্রাগন উঠাইছিলাম, এই যে ড্রাগন ফল, এই যে মালটা, বিসমিল্লাহ, ফ্রেশ মালটা, বাগানের সব মালটা জাম্বুরা সব উঠিয়ে ফেললাম। এই যে বেগুন উঠাইলাম। এই তো আজকে আমার বাগান থেকে ফল সবজি হারভেস্ট। তো বৃষ্টি বাদলা দিন, বাগান ফল সবজি কম, তো ধীরে ধীরে বাগানটাকে আবার নতুন করে সাজাবো। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।